জ্ঞানরাজ্যের ইতিহাসে কোনো বই যদি পৃথিবীর সমাজ পরিবর্তন করতে পারে, তবে নিঃসন্দেহাতীতভাবে সবার প্রথমে থাকবে প্লেটোর রিপাবলিকের নাম। পশ্চিমের লোকেরা বলে তাদের সমস্ত জ্ঞানভাণ্ডারের আতুরঘর ছিল প্রাচীন গ্রিস। পূবের লোকেরাও স্বীকার না করে পারে না, তাদের মননেও গ্রিক মনীষার প্রভাব সুগভীর। পূব পশ্চিম উভয়ের চিন্তাজগৎকে প্রায় 2500 বছর ধরে প্রভাবিত করে চলেছে যে গ্রিক দর্শন, তার প্রায় অর্ধেকটা রূপায়িত হয়েছে প্লেটোর হাতে। প্লেটো পৃথিবীর প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থাকার, যার প্রায় 35টি গ্রন্থ আমাদের কাল পর্যন্ত পৌঁছেছে। সেগুলো এক একটা মণিরত্ন। সেই রত্নভাণ্ডারের সবচেয়ে উজ্জ্বল রত্নটির নাম the Republic. প্লেটোর সব লেখাই সংলাপ। রিপাবলিক তার দ্বিতীয় বৃহত্তম সংলাপ, খ্রিস্টপূর্ব 380 থেকে 382 সালের দিকে লেখা। প্লেটোর বিরুদ্ধে সমালোচনা যাই থাকুক না কেন, এ কথা অনস্বীকার্য যে প্লেটোর সংলাপ বিশ্বে জ্ঞানভাণ্ডারের এক অমূল্য সম্পদ এবং তার সমস্ত সংলাপের মধ্যে রিপাবলিক হচ্ছে সর্বশ্রেষ্ঠ। রিপাবলিক একটি সামগ্রিক তত্ত্বগ্রন্থ। বলা চলে এই গ্রন্থে প্লেটো একটি গ্রন্থের আকার লাভ করেছেন। প্লেটো সমগ্র তথা প্লেটোর 88টি সংলাপ বাংলায় ভাষান্তরের করে বিশিষ্ট অনুবাদক আমিনুল ইসলাম ভূঁইয়া আমাদের প্রশংসার পাত্র হয়েছেন। এই সংলাপে আমরা যেমন অধিবিদ্যা অর্থাৎ দর্শন, ধর্মতত্ত্ব, নীতিতত্ত্ব, তার মনোবিদ্যার ধারণা পাই, ঠিক তেমনি পাই তার শিক্ষা, রাষ্ট্রনীতি এবং শিল্পতত্ত্বেরও। এই গ্রন্থে আমরা যেসব সমস্যা নিয়ে আলোচনা করতে দেখি প্লেটো এবং সক্রেটিসকে, সেই সব সমস্যা আজ 2500 বছর পার হয়ে গেলেও এখন পর্যন্ত সমানভাবে বিদ্যমান। আর এখানেই প্লেটোর সার্থকতা। এ কারণেই রিপাবলিক নিয়ে আলোচনা এখন পর্যন্ত বিদ্যমান। এখানে নিৎসের নীতি দর্শন যেমন স্থান পেয়েছে, ঠিক তেমনি স্থান পেয়েছে রুশোর শিক্ষানীতির এবং তার প্রাকৃতিক রাজ্যের উত্তমাত্মার চিন্তা। বাদ যায়নি বার্গসের জীবন শক্তির, এমনকি ফ্রয়েডীয় মনোসমীক্ষার। এক কথায় রিপাবলিক এ কি নেই, সব কিছু এতে বর্ণিত হয়েছে। এই গ্রন্থটিকে দর্শন না বলে যদি আমরা সাহিত্য চিন্তা করি, তাহলে আমাদের বলতে হবে সাহিত্য রচনায় এ যেন বিদ্বজ্জনের ভোজসভায় অতিথিপরায়ণ উদার হৃদয় প্লেটোর অকৃপণ মূল্যায়ন। দর্শন এবং রাজনীতির ইতিহাসে প্লেটোর রিপাবলিক সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রন্থ, যার লেখক প্লেটো ছিলেন গ্রিক দার্শনিক সক্রেটিসের ছাত্র।
এই সংলাপটির মূল উপজীব্য বিষয় হচ্ছে ন্যায় এবং রাজনৈতিক সংস্থার সামগ্রিক রূপ অন্বেষণ। আমি রিপাবলিক এর সারমর্ম করতে গিয়ে গ্রন্থটিকে কয়েকটি অংশে বিভক্ত করেছি, যেসব তথ্য সবার বুঝতে হবে। প্লেটো শক্তিশালী সাহিত্যিক ছিলেন, কিন্তু প্লেটো সাহিত্য সৃষ্টির জন্য তার গ্রন্থরাজি রচনা করেননি। একথা সত্য, সংলাপ বা নাটক আকারে তিনি তার গ্রন্থসমূহ রচনা করেছেন, কিন্তু প্লেটো নাট্যকার ছিলেন না। প্লেটো সংলাপের মাধ্যমে জগৎ, জীবন, সমাজ ও রাষ্ট্র সম্পর্কে তার দর্শন এবং অভিমতসমূহ ব্যক্ত করেছেন। রিপাবলিক গ্রন্থকে প্রাচীনকালে রিপাবলিক নামে আখ্যায়িত করা হতো না। এর দ্বিতীয় নাম ছিল ন্যায় সম্পর্কে আলোচনা। রিপাবলিক বলতে আধুনিককালে একটি বিশেষ ধরনের শাসন ব্যবস্থার কথা মনে আসে, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। কিন্তু গ্রিক ভাষায় রিপাবলিক শব্দের অর্থ অনেক ব্যাপক ছিল। রিপাবলিক বলতে সাধারণভাবে শাসনতন্ত্র, রাষ্ট্র বা সমাজকে বোঝাত। প্লেটো সাধারণভাবে রাষ্ট্র এবং সমাজের সমস্যাসমূহ নিয়ে আলোচনা করেছেন। হয়তো সে কারণেই রিপাবলিক নামটি অধিক ব্যবহৃত হয়েছে এবং বর্তমানে এই নামই সর্বভাষায় পরিচিত। রিপাবলিক একটি নাটক, ঘটনার নয়, যুক্তির নাটক। গ্রন্থের মধ্যে যুক্তি হচ্ছে চরিত্র। সক্রেটিসকে বলা চলে যুক্তির কথক, যুক্তির উপস্থাপক। এই নাটকের শুরু কোনো নাটকীয় বিস্ফোরণ, দৃশ্য উন্মোচন নিয়ে নয়। সক্রেটিস তার সহচর গ্লুনকে সঙ্গে করে পাইরিউস বন্দরে অশ্বদৌড় দেখে এথেন্সে প্রত্যাবর্তন করেছেন। এমন সময় সিফালাস পুত্র পলিমার্কাস তাদের প্রত্যাবর্তনের পথ রোধ করে তাদের গৃহে রাত্রি যাপনের জন্য অনুরোধ করেন। তার নিরতিশয় অনুরোধ উপেক্ষা করে পারে না সক্রেটিস এবং গুলকন। তারা সিফালসের গৃহে আতিথ্য গ্রহণ করে। সেই গৃহবৃদ্ধ সিফালাসের সঙ্গে আলোচনাক্রমে বার্ধক্যের লাভ লোকসানের প্রশ্ন ওঠে। এই সমস্যার আলোচনা থেকে একটা পর্যায়ে যুক্তির কাঠগড়ায় দাঁড়িয়ে যায় ন্যায় কী, এমনকি অনাটকীয়ভাবে রিপাবলিকের উন্মোচন ঘটে। এমন বৈশিষ্ট্যহীন সূচনা যেন আমাদের এই নাটকটিকে স্মরণ করিয়ে দেয় যে জীবনের সমস্যা এবং তা নিয়ে সুস্থ স্বাভাবিক মানুষের যুক্তিভিত্তিক আলোচনা কোনো নাটকীয় আকস্মিক ঘটনা নয়। এভাবে যুক্তির পর যুক্তি বসিয়ে আলোচনা অগ্রসরমান হতে থাকে। কিন্তু এই আলোচনা সূত্র সঙ্গতি এবং পরিকল্পনা শূন্য নয়। কথার টানে কথা আসছে, যুক্তির টানে যুক্তি আসছে। ব্যাপারটি এমনও নয়, আসলে একটি মূল বিষয়বস্তুকে সামনে রেখেই যুক্তির পর যুক্তি বসিয়ে সমস্যার পর সমস্যা উত্থাপিত হয়েছে। আমরা এই রিপাবলিক গ্রন্থ থেকে মূলত তিনটি বিষয় যদি পরিষ্কার বুঝতে পারি তাহলে পুরো বইটির মর্মার্থ হয়ে যাবে আশা করি। এক, ন্যায় কী এবং ন্যায়ের সম্পর্কে সম্যক ধারণা পেতে চাইলে আমাদের অবশ্যই একজন স্বতন্ত্র ব্যক্তি, অর্থাৎ ছোট পরিসরে এবং একটি বড় মানে একটি শহরের বড় পরিসরের মধ্যে আলোকপাত করতে হবে। এই স্বতন্ত্র ব্যক্তি এবং শহর আবার তিনটি বৈশিষ্ট্যপূর্ণ উপাদানে গঠিত হবে।
3. প্লেটোর ইউটোপিয়ার অবতরণ, ন্যায় এবং ন্যায় সম্পর্কে সম্যক ধারণা। সংলাপের শুরুতে সক্রেটিস এবং তার সঙ্গীরা মিলে প্রশ্নের পর প্রশ্ন তুলে নেয় এবং এর সংজ্ঞা বুঝতে চেষ্টা করে। সংলাপ যত সামনের দিকে আগাতে থাকে, আমরা দেখতে থাকি ন্যায় এর সংজ্ঞা অনেকগুলো লুপ হোল ছাড়া বের করা সহজ কাজ নয়। এরপর প্রস্তাব আসে ব্যক্তি সত্তার মধ্যে ন্যায় এর অবস্থান কোথায়। সেটি আবিষ্কার করার পর একটি শহরের মধ্যেও ন্যায় এর অবস্থান কোথায় আবার নির্ণয় অনেক সহজ হয়ে যায়। যদি এটা আবিষ্কার শহরের মধ্যেও ন্যায়ের অবস্থান নির্ণয় করা অনেক সহজ হয়ে যায় এ সকল প্রশ্নের উত্তরের পরে। যেহেতু অনেকগুলো ব্যক্তি নিয়েই একটি শহর গঠিত হয়ে থাকে, সুতরাং একটি ব্যক্তির মধ্যে ন্যায় এর অবস্থান বের করা গেলেই শহর কিংবা জাতির রাষ্ট্রের মধ্যেই ন্যায়কে খুঁজে পাওয়া যাবে। সক্রেটিস শেষ পর্যন্ত এই উপসংহারে পৌঁছান যে প্রতিটি ব্যক্তি যদি নিজ নিজ কাজ সঠিকভাবে করে তবে সেটাই হচ্ছে ন্যায়। এর মানে দাঁড়ায় প্রত্যেকটি মানুষ যদি তার নিজ নিজ কাজে সমাজের মধ্যে সঠিকভাবে এবং দায়িত্বপূর্ণভাবে পালন করতে পারে তবে সেখানে অবশ্যই ন্যায় খুঁজে পাওয়া যাবে। উদাহরণস্বরূপ, আমরা যদি যে একটি সমাজে সকল পেশাজীবী মানুষের বসবাস, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, সৈনিক, রাজনীতিবিদ এবং আরও অনেক রকম পেশাজীবীর মানুষ বর্তমান থাকে, প্লেটোর মতে এই পেশাজীবীর যদি তাদের নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করবে এবং তারা একের অধিক, অর্থাৎ একজন পেশাজীবী যে কাজে পারঙ্গম সে শুধু সেই কাজটিই করবে। এর কারণ হচ্ছে একজন মানুষ কখনোই একের অধিক বিষয়ে পারঙ্গম হতে পারে না। আমরা বর্তমানকালে দেখি যে প্লেটোর এই যুক্তিটি সত্য নয়, কিন্তু প্লেটো যুক্তির মাধ্যমে দেখিয়েছেন যে একজন যদি নিজের পেশার কাজ শেষ করে অন্য আরেকটি পেশার দিকে ঝুঁকে পড়ে তবে কোনোটিই সবচেয়ে ভালোভাবে করা সম্ভব হবে না। যেমন একজন ডাক্তার যদি ব্যবসার দিকে ঝুঁকে পড়ে তাহলে ডাক্তার এর প্রধান যে কাজ রোগী দেখে রোগীর রোগ থেকে মুক্ত করতে সহায়তা করা, সেটি সে সর্বোত্তমভাবে করতে অপারগ হয়ে থাকবে। ঠিক তেমনিভাবে এটি সত্য সকল পেশার ক্ষেত্রেই। সুতরাং একটি ন্যায়সঙ্গত সমাজে কিংবা শহরে সবাই সবার পরিপূরক হয়ে উঠবে ন্যায়ের বৈশিষ্ট্যপূর্ণ উপাদান। ন্যায় প্লেটো ন্যায় এর সংজ্ঞা আবিষ্কার করতে গিয়ে উন্নত মিথ্যার আশ্রয় নেন বলে অনেকে মনে করেন, যেটি অনেকটা বর্তমান কিংবা তৎকালীন সমাজে ধর্মের মতো। এই অবতারণাটি অবশ্যই সমাজের কিংবা দেশের কিংবা একজন ব্যক্তির আত্মার পরিশোধনের কাজে ব্যবহৃত হবে, যা বৃহৎ অর্থে সমাজকে সুচারুভাবে পরিচালনা করতে সাহায্য করবে। এই উন্নত মিথ্যার অবতারণা করবে একজন প্রকৃত নেতা, যিনি তার অনুসারীদেরকে উন্নত আলোর পথের দিকে নিয়ে যাবে। প্লেটো উদ্ভাবিত আত্মার এই ত্রিমুখী তত্ত্ব অনেকগুলো উন্নত মিথ্যার মধ্যে একটি, যেটি কিনা সমাজ কিংবা একজন ব্যক্তিকে তিনটি উপাদানে বিভক্ত করবে। ১. যুক্তি।
প্রথম উপাদান হচ্ছে যুক্তি। যুক্তির মাধ্যমে একজন ব্যক্তি তার আত্মা কিংবা বিবেক বুদ্ধি দিয়ে নির্ধারণ করবে কোনটি ভালো এবং কোনটি মন্দ। ভালো মন্দ নির্ধারণের পর একজন ব্যক্তি অবশ্যই ভালো পথটি অনুসরণ করবে। প্লেটোর মতে যদি একজন ব্যক্তি বুঝতে পারে কোনটি ভালো এবং কোনটি মন্দ, তাহলে তার দ্বারা মন্দ কাজটি করা কখনোই সম্ভব হবে না। এটি একটি ঐতিহাসিক যুক্তি যা সক্রেটিসের প্যারাডক্স নামে বহু পরিচিত। ঠিক একইভাবে সমাজ কিংবা রাষ্ট্রের মধ্যে একজন অভিভাবক থাকবে, যিনি বা যারা আইন প্রণয়ন করবেন সঠিকভাবে এবং ন্যায়সঙ্গতভাবে দেশকে পরিচালনা করবেন। এটি মূলত ব্যক্তি শ্রেণী থেকে আত্মার সমতুল্য এবং প্লেটো এই অভিভাবক শ্রেণীকে অবশ্যই দার্শনিক হতে হবে বলে মত প্রকাশ করেছেন, কারণ একমাত্র দার্শনিকরাই পারেন তাদের জ্ঞান দিয়ে সঠিক তত্ত্বটিকে খুঁজে বের করতে। আর এই সঠিক তত্ত্ব ছাড়া আইন প্রণয়নও সঠিকভাবে হবে না। আর তা না হলে আমরা দেখব একটি অসম্পূর্ণ সমাজ ব্যবস্থা, কারণ সমাজ পরিচালনার দায়িত্ব থাকবে এই অভিভাবক তথা দার্শনিক সম্প্রদায়। সুতরাং তিনটি উপাদানের মধ্যে যুক্তি হচ্ছে গোল্ডেন রুলস। 2, আত্মা। আত্মা হচ্ছে দ্বিতীয় উপাদান। এই উপাদান মানুষের আবেগ এবং যুক্তির মধ্যে সেতুবন্ধন তৈরি করবে। যদি সঠিকভাবে আবেগ এবং যুক্তির প্রয়োগ না হয় তাহলে আমরা সবাই জানি যে কোনো মানুষ প্রতারিত হতে বাধ্য। তাই আবেগ এবং যুক্তির মধ্যে একটি সমতাপূর্ণ সম অবস্থার বজায় থাকতে হবে। সমাজ কিংবা রাষ্ট্রের ক্ষেত্রে এই দ্বিতীয় উপাদানটি হচ্ছে দেশের সৈন্যবাহিনী, যারা শান্তির সময় সমাজে বিভিন্নভাবে কাজে লিপ্ত থাকবে এবং যুদ্ধের সময় সকল কাজ বাদ দিয়ে দেশের কিংবা সমাজের জন্য শত্রুর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই উপাদানটিকে বলা হয় সিলভার রুলস। 3, আকাঙ্ক্ষা। এটি হচ্ছে তৃতীয় এবং সর্বশেষ উপাদান। বোঝা যাচ্ছে যে প্লেটো বর্ণিত কাল্পনিক রাষ্ট্রে এই উপাদানটির অবস্থান ব্রোঞ্জ রুলস। একজন ব্যক্তির কাছে এই উপাদানটি হচ্ছে খাবারের জন্য ক্ষুধা, কোনো কিছুর প্রতি কামনা, ঘুম ইত্যাদি নিত্য নৈমিত্তিক ঘটনা প্রবাহ। ঠিক অপরদিকে একটি সমাজ কিংবা জাতির রাষ্ট্রের মধ্যে এই উপাদানটি হচ্ছে সকল পেশাজীবীর জনগণের, যাদের জন্য উপরের উল্লেখিত উপাদান দুইটি ব্যবহৃত হবে। প্লেটোর ইউটোপিয়া। প্লেটোর ইউটোপিয়া বা কিংবা রূপক গুহা দর্শন শাস্ত্রের সবচেয়ে সুন্দরতম আবিষ্কার, যা 2500 বছর আগেও সত্য ছিল, এখনও সত্য আছে এবং কালের সমাপ্তির কখনও যা সত্য থাকবে। রূপক গুহার বিবরণ। কল্পনা করো, সমগ্র মনুষ্য জাতি মাটির নিচে একটি গুহার মধ্যে বসবাস করছে। পৃথিবী পৃষ্ঠে আলোর দিকে গুহার একটি মুখ আছে। মুখটি ভূপৃষ্ঠ থেকে গুহা পর্যন্ত দীর্ঘ। এই গুহার মধ্যে মনুষ্য জাতি তাদের জন্মের পর থেকেই রয়েছে। তাদের পা এবং গলা শিকল দিয়ে আবদ্ধ। ডানে বাঁয়ে কিংবা পেছনে তার মুখ ফেরানো অক্ষম।
শেকল তাদের মাথার এরূপ সঞ্চালনকে আটকে রাখে, গুহার দেওয়ালের দিকেই তাদের মুখ ঘোরানো। সুতরাং তারা কেবলমাত্র তাদের সম্মুখের দেওয়ালকেই তারা দেখতে পায়। এবার কল্পনা করো যাক, তাদের পশ্চাতে মাটির উপরে গুহার বাইরে কিছু দূর আগুন জ্বলছে, বন্দি মনুষ্য জাতি, এবং বাইরে এই আগুনের মধ্যভাগে রয়েছে উঁচু একটি পথ। খেয়াল করলে বোঝা যাবে এই পথ ধরে তৈরি হয়েছে নিচু একটি দেওয়াল, একটি পর্দার মতো, যেমন ছায়া নৃত্যের নৃত্যশিল্পীর সামনে থাকে, যে পর্দার ওপর শিল্পীরা তাদের পুতুল নিয়ে পুতুল নাচ দেখায়। এবার কল্পনা করো নিচু দেওয়ালটির পথে একদল লোক চলে যাচ্ছে। তাদের হাতে বিভিন্ন রকম বস্তু আছে, পাথর, কাঠ, নানা রকম পাত্র, মূর্তি কিংবা পশুর প্রতিকৃতি। এরা কেউ কেউ কথা বলছে, কেউ নীরব অগ্রসর হচ্ছে। আর এই শোভাযাত্রার ছবিটি আগুনের আলোতে গুহার ভিতরে তার দেওয়ালে এসে প্রতিফলিত হচ্ছে। প্লেটোর এই রূপক গুহার মনুষ্য প্রজাতির মতো বর্তমান, ভবিষ্যৎ এবং অতীতের যত মানুষ সমাজে এসেছে সবাই। এখন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করা যাক। এক গুহার ভিতরে মনুষ্য প্রজাতি আসলে কি দেখতে পাচ্ছে? তারা বাইরের মিছিলে যেসব দ্রব্য হাতে করে নিয়ে যাচ্ছে তার প্রতিফলন ঘটছে দেওয়ালে। যেহেতু বন্দীদের মাথা সঞ্চালন সম্ভব নয়, সুতরাং তারা কেবল দেওয়ালে প্রতিফলিত ছায়া ছাড়া আর কিছুই দেখছে না। যদি ধরি তারা পরস্পরের মধ্যে কথা বলছে, তাহলে তারা শুধু এই প্রতিফলিত ছায়া নিয়েই কেবলমাত্র কথা বলবে, কারণ এর বাইরে তারা কিছু জানে না। দুই, আমরা সবাই জানি গুহার মধ্যে শব্দ প্রতিধ্বনিত হয়, সুতরাং পথ ধরে মিছিল যাওয়ার সময় যে শব্দ হচ্ছে সেই শব্দ প্রতিধ্বনিত হবে এবং মনুষ্য জাতি মনে করবে এই শব্দ হচ্ছে দেওয়ালের প্রতিফলিত ছবির শব্দ। তিন, এবার কল্পনা করা যাক বন্দিরা যদি মুক্তি পায় এবং তাদের ভুল ভাঙে, তাহলে কি ঘটবে? এদের মধ্যে কেউ একজন যদি হঠাৎ মুক্তি পেয়ে ওঠে দাঁড়ায় এবং মুখ ঘুরিয়ে আলোর দিকে ছোটে, তাহলে প্রথমেই সে তীব্র যন্ত্রণা বোধ করবে। আলোর ঝলক তার চোখে ধাঁধিয়ে দিবে। সে প্রতিকৃতি সে তার সারা জীবন দেখে এসেছে, সে তার কোনো কিছুই দেখতে পাবে না। এবং চোখ ধাঁধানোর পর ধীরে ধীরে চোখ যখন ঠিক হবে, তখন সে দেওয়াল, মিছিল, পথ সবই দেখবে। তখন তার কাছে মনে হবে এতকাল সে যা দেখেছে সব ভ্রান্ত। এবং এখন কেউ যদি মিছিলে দ্রব্যগুলির নাম বলতে বলতে মানে সে নামগুলো অবশ্যই বলতে পারবে না। তার কাছে মনে হবে যে ছায়া সে পূর্বে দেখেছে তার চেয়ে অধিক সত্য হচ্ছে এখন যে মানে সে যা দেখছে সেইগুলো। চার, এখন যদি সেই মুক্তিপ্রাপ্ত ব্যক্তিটি গুহা থেকে বের হয়ে সূর্যের আলোর নিচে আসে, তবে প্রথমে সে সূর্যের আলোর তীব্রতায় সে কিছুই দেখতে পাবে না, তার চোখের তীব্র জ্বালা হবে। এর অর্থ তার চোখের বাইরের দৃশ্যে দেখতে অভ্যস্ত হতে হবে। ধীরে ধীরে সে বাইরের জগতের গাছপালা, চাঁদের আলো, নক্ষত্রচিত আকাশে তারার দিকে তাকাবে এবং সবশেষে সে সূর্যের আলোকেও বাস্তব অভিজ্ঞতা সহ দেখতে পারবে। পরবর্তীতে সে নিজের বিষয়ে চিন্তা করবে।
এই রূপক গুহাতে গুহার বন্দিশালা হচ্ছে আমাদের দৃশ্য জগৎ, মশাল মিছিলের আলো হচ্ছে সূর্য, আর গুহা থেকে উপরে ওঠাকে আত্মার মুক্তি অর্থাৎ বুদ্ধি জগতের আত্মার আরোহণ বলে কল্পনা করতে পারি। এই রূপক সত্য মিথ্যা কিংবা যাই হোক না কেন, জ্ঞানের জগতে উত্তমের ভাব আমরা সবাই শেষেই অর্জন করতে পারি এবং উত্তম জ্ঞানে কখনোই সহজ সরল পথ নয়। এটিকে পৌঁছাতে গেলে অনেক বন্ধুর কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে তবেই এই উত্তম অর্জন করা সম্ভব। আর এই উত্তমের জন্য দরকার হচ্ছে সত্য জ্ঞানের পথে অগাধ বিচরণ, তবেই কেবলমাত্র বোঝা যাবে উত্তম হচ্ছে সত্য এবং প্রকৃতি বুদ্ধির মূল। সক্রেটিস নামে এক ব্যক্তির মুখে বর্ণিত এই সংলাপের প্রধান চরিত্র প্লেটোর গুরু সেই সক্রেটিসই বটেন, যিনি এথেন্সের যুব সমাজকে বিপদগামী করার অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত হয়ে হ্যামলক পান করেছিলেন। বার্ট্রান্ড রাসেলের মতো the Republic প্লেটোর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংলাপ। এ গ্রন্থে রাসেল মোটা দাগে ভাগ করে তিনটি অংশ। প্রথম অংশ আছে একটি আইডিয়াল কমনওয়েলথ বা আদর্শ রাষ্ট্র গঠন সম্পর্কে আলোচনা। সেসব আলোচনার অন্যতম উপসংহার, শাসকের অবশ্যই হবেন দার্শনিক। দ্বিতীয় অংশের আলোচনায় বিষয় দার্শনিককে, কিভাবে একজন মানুষ দার্শনিক হয়, শুভ ন্যায়পরায়ণতা, জ্ঞান, ধারণা, অভিমত, সত্তা, আভাস, অবভাস ইত্যাদি বিষয় অংশের আলোচ্য। তৃতীয় অংশে আছে বিভিন্ন নগর রাষ্ট্রে প্রচলিত শাসনতন্ত্র, শাসন ব্যবস্থার তুলনামূলক আলোচনা ও সেগুলোর দোষগুণ বিচার। রিপাবলিকের প্লেটো সক্রেটিস সংলাপ চলে এথেন্স ও এথেন্সের বাইরের একজন ব্যক্তির সঙ্গে। আদর্শিক বাস্তবিক পরিপ্রেক্ষিতে জাস্টিস ও ন্যায়ের স্বরূপ নিয়ে তর্ক বিতর্কের শেষে সক্রেটিসের বয়ানে প্লেটো এমন এক ন্যায়পরায়ণ রাষ্ট্রের কল্পনা হাজির করেন যা শাসকেরা হবেন দার্শনিক। প্লেটোর সক্রেটিস বলেন, যতক্ষণ না দার্শনিকেরা রাজা হচ্ছেন বা জগতের রাজা ও রাজপুত্রগণ দার্শনিক চেতনা ও দার্শনিক শক্তির অধিকারী হচ্ছেন এবং যতক্ষণ পর্যন্ত না রাজনৈতিক মহত্ব ও প্রজ্ঞার মিলন ঘটছে, তাদের বাধা মানে দানকারী সাধারণ প্রকৃতির লোকেরা যখন পর্যন্ত না তাদের পক্ষে থেকে সরে দাঁড়াচ্ছে, ততক্ষণ পর্যন্ত নগর রাষ্ট্রগুলো অমঙ্গলের হাত থেকে রেহাই পাবে না, মানবজাতি মুক্তি পাবে না বলে আমার বিশ্বাস। প্লেটোর আদর্শ রাষ্ট্রের নাগরিকেরা বিভক্ত থাকবে তিনটি শ্রেণীতে: জনসাধারণ, সৈন্যবাহিনী ও অভিভাবক মণ্ডলী। এমন বিশ্বাস সৃষ্টি করা হবে যে ঈশ্বর তিন প্রকার মানুষ সৃষ্টি করেছেন, তাদের মধ্যে যারা সর্বোত্তম তারা সোনার তৈরি, দ্বিতীয় সারির লোকেরা রূপার, আর সাধারণ জনতা পিতল বা লোহার তৈরি, যা ইতোমধ্যে আমরা আলোচনা করেছি। সোনার তৈরি লোকেরা হবে অভিভাবক, রূপার তৈরি লোকেরা হবে সৈনিক, আর অবশিষ্ট যারা থাকবে তারা হবে কায়িক পরিশ্রম।
জাস্টিস বা ন্যায়পরায়ণতা বলতে বোঝাবে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ কাজ সম্পাদন করা, কার কী কাজ বা পেশা তা নির্ধারণ করে দেবে সরকার। রিপাবলিকে একটি রাষ্ট্রের সম্পূর্ণ জীবন ব্যবস্থার প্রায় সব ক্ষেত্র নিয়ে প্লেটোর প্রস্তাব আছে। আদর্শ রাষ্ট্র শিক্ষার উদ্দেশ্য, পদ্ধতি ও স্বরূপ কী হবে, কেমন হবে অর্থনৈতিক ব্যবস্থা। প্রথম ভাববাদী দার্শনিক হিসেবে প্লেটোর পরিচয় যে কারণে, সেই ভাবতত্ত্ব বা থিওরি অব আইডিয়াস তিনি হাজির করেছেন এই গ্রন্থে বিশদভাবে। রাজনীতি ও জীবনকে দর্শনের সঙ্গে মেলানোর চেষ্টা ছাড়াও the Republic গ্রন্থে আছে ধর্ম, অমরত্ব, বিজ্ঞান, নাটক, কাব্যকলা ইত্যাদি নিয়ে প্লেটোর ভাবনা। তিনটি এই গ্রন্থে তিনি যেসব ভাবনা ও জিজ্ঞাসা উপস্থাপন করেছেন সেগুলো নিয়ে আলোচনা চলছে পরবর্তী 2000 বছর ধরে। প্লেটোর রিপাবলিক আদিমতম ইউটোপিয়া বা কল্পরাষ্ট্র, সিসেরোর দে রিপুবলিকা, সেন্ট অগাস্টিনের সিটি অফ গড, টমাস মুরের ইউটোপিয়ার আদি মডেল। খ্রিস্টীয় গির্জার আদিকালে চর্চিত ধর্মতত্ত্বের প্লেটোর বর্ণিত অন্য জীবনের প্রভাব প্রবল। কবিদের মধ্যেও প্লেটোর প্রভাব লক্ষণীয়। দান্তে ও কোলরিজ দুই বড় দৃষ্টান্ত। দ্য রিপাবলিককে শিক্ষা বিষয়ক প্রথম সন্দর্ভ হিসেবে বর্ণনা করা হয়, যার গভীর প্রভাব লক্ষ্য করা গেছে জন মিল্টন ও জন লক, রুশো, গ্যাটো প্রমুখের উপর। আবার the Republic অনুদিত হয়েছে পৃথিবীর প্রায় সব শিক্ষিত জাতির ভাষায়। ইংরেজিতে অনুবাদ করেছেন অন্তত অর্ধশতজন। বেঞ্জামিন জোয়েটের ইংরেজি অনুবাদ সর্বাধিক আলোচিত। এটি থেকে বাংলা the Republic অনুবাদ করেছেন সরদার ফজলুল করিম প্লেটোর রিপাবলিক নামে। যারা এই সরদার ফজলুল করিমের বইটি পাবেন হাতে, তারা পড়ে দেখতে পারেন। আশা করি পড়লে দার্শনিক তত্ত্বের এক সম্পর্কে একটা ভালো একটা ধারণা সবার ভিতরে তৈরি হবে। আর প্রতিটি মানুষ দিন শেষে সমাজের একটি অংশ এবং অঙ্গ হিসেবে তাদের জীবন পরিচালনাটা, ন্যায় জিনিসটা তাদের ভিতরে প্রতিষ্ঠিত হওয়া দরকার। আর এই বইটিতে আমরা বুঝবো কাজের মাধ্যমেই ন্যায়। যে যেই কাজ করবে এই কাজের ভিতরে পরিপূর্ণ হওয়াটাই হলো ন্যায়, একনিষ্ঠ হওয়াটাই হলো ন্যায়। ধন্যবাদ সবাইকে।